এটা জুলাই গণপর্থনের একটা স্বীকৃতি প্রথম অর্জন দ্বিতীয় হচ্ছে জুলাই সনাদের একটা সংবিধান আদেশ কথা আমরা বলেছি সেটা সরকার জারি করবে আর এটা বাস্তবায়নের জন্য হচ্ছে গণবোধ গণবোধ মাধ্যমে যদি জুলাই জাতি সনদের ট্যাক্সই আইনি ভিত্তি অর্জিত না হয় তাহলে এটার কিন্তু কোনো মূল্য থাকবে না এই আমরা বলেছি জাতীয় নির্বাচন ফেব্রুয়ারি মাসে হতে হবে জাতি নির্বাচনের আগে জাতিসনের ট্যাক্সই আইনি ভিত্তির জন্য অবশ্যই গণভোট আগে আয়োজন করতে হবে গণভোটও আগে হতে হবে আর গণভোটের মধ্য দিয়ে পরবর্তী পর্যায়ে জাতির নির্বাচন আমরা চাইতে কোনোটা একটা হবে আরেকটা হবে না এটা নয় যেটাই হওয়াটা অবিহার্যতা রয়েছে কারণ নির্বাচনের মধ্যে দিয়েই বেশিরভাগ বিরোধী আন্দোলনের একটা সমাপ্তি করবে ইনসা সব দলের সাথে আমাদের এই রাজনীতিক সম্পর্কে হচ্ছে প্রত্যেকটা দল প্রত্যেক দলের একটা নীতি এবং তাদের অবস্থান আলোকে তারা বক্তব্য দিয়ে দিতে পারে সেই আমরা আমাদের বক্তব্য দিয়ে যাচ্ছি এবং আপনারা জানেন যে আটটি সম্ভাবনা দল যেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ হচ্ছে জাকপা আছে বাংলাদেশ খেলাফত মজুদ আছে খেলাফত মসজিদ আছে নিজাম ইসলামী পার্টি আছে বাংলাদেশ খেলাফত আন্দোলন আছে বাংলাদেশ ডেমোক্রেটিক বাংলাদেশ ডেভেলপমেন্ট আছে। আটটি দল আমরা গণবোর্ড আগে নির্বাচনে আগে নভেম্বরে চেয়ে আমরা স্মারক লিখে দিয়েছি এর জন্য কোনো দল তাদের দলীয় দৃষ্টিভঙ্গি রাইলে কোনো কথা বললে তারা তাদের দাবি আদায়ের জন্য চেষ্টা করবে এই ক্ষেত্রে কোনো সম্পর্কের বৃদ্ধি নির্ভর করে না